সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের বিচার হচ্ছে। বিচার কার্যক্রম সম্পন্ন হওয়ার পূর্বেই তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিষয়টা অবিশ্বাস্য মনে হচ্ছে। তেমন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জামাত ইসলামীর সাবেক আমির গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউটা থেকেই আমি কথা বলছি। তিনি গণমাধ্যম কর্মীদের সামনে বলেছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে তার অফিসে ডেকে নিয়েছেন। ডেকে নিয়ে করজোড়ে মাথা নিচু করে তাকে বলেছেন, স্যার আপনি জেনারেলদের ক্ষমা করে দেন, আমি ওদের বিচার করব। এক পর্যায়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, স্যার আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। এবং এ কথাটা যখন বলেছেন তখন সেনা প্রধান নাকি মাথা নিচু করে কথা বলেছেন। জনাব আজমি সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। একসময় তাকে চাকরিচ্যুত করা হয়। এই চাকরিচ্যুতির আদেশের বিরুদ্ধে তিনি হাইকোর্টে রিট করেছিলেন। হাইকোর্ট এই চাকরিচ্যুতির আদেশ, অর্থাৎ তার বরখাস্ত আদেশে হস্তক্ষেপ করে নাই। অর্থাৎ হাইকোর্টের জাজমেন্টের পরে তার বরখাস্ত আদেশ বহাল থেকেছে। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হবার পরে হাইকোর্ট যেটায় হস্তক্ষেপ করেনি, তিনি হস্তক্ষেপ করে জেনারেল আজমির বরখাস্ত আদেশকে রিভিউ করে তাকে অবসরের আদেশ দিয়েছেন। আর্থিক সুযোগ সুবিধা দেওয়া সহ সেনা সদর দপ্তরে আসা, সেনাবাহিনীর সঙ্গে বিধি বিধান অনুযায়ী তার যে চলাফেরা সেটা তিনি করতে পারবেন। কারণ অতীতে বরখাস্ত হলে তার জন্য বাধ্যবাধকতা ছিল, তিনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন না, সেখানে নিয়মকানুন অনুসরণ করতে পারবেন না, সুযোগ সুবিধা পাবেন না, এ জাতীয় বিষয়গুলি। জেনারেল আজমি আরও বলেছেন যে ওয়াকারুজ্জামান তার একটি প্লটে নির্মাণাধীন ভবনের কাজ বন্ধ করে থাকার যে আদেশটা ছিল, সেই আদেশটাকেও বাতিল করে একজন জেনারেলকে দিয়ে তার বাসায় পাঠিয়েছেন। এবং তিনি বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান একজন সৎ, ভালো, দক্ষ, নামাজি, কোরআন পড়া অফিসার এবং তিনি এই ওয়াকারুজ্জামান সাহেব তার ছাত্র ছিলেন, তার হাতেই তার ট্রেনিং হয়েছে, এটাও তিনি বলেছেন।
আমরা যে প্রতিপাদ্য বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি, সেনাবাহিনীর ইনসার্ভিস কর্মকর্তারা এলপিআরে যাওয়া একজন এবং অবসরে যাওয়া অন্যদের বিরুদ্ধে যে মামলাটি হলো, সেই মামলায় তারা আদৌ দোষী কি দোষী না, এটা নির্ভর করবে ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রমাণ, যুক্তিতর্ক এবং আইনানুগ বিষয়গুলি বিবেচনার মাধ্যমে। তাহলে কিসের ভিত্তিতে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আজমি সাহেবকে বললেন ওদের মাফ করে দেন? মনে রাখবেন, ওদের মাফ করে দেন, এবং এটা বলেছেন মাথা নিচু করে করজোড়ে। তা কাউকে অপরাধী সাব্যস্ত করলেই তো তখন মাফ করতে বলা হয়। তাহলে বিচারের আগেই সেনাপ্রধান তার কর্মকর্তাদের অপরাধী হিসাবে নির্ধারণ করে ফেললেন, এটা কি করা যায়? যদি সেনাপ্রধানের দৃষ্টিতে ওরা অপরাধী হয়ে থাকে, তাহলে তিনি পূর্বে ব্যবস্থা নেন নাই কেন? এই ট্রাইব্যুনালের ওয়ারেন্টের অপেক্ষায় থাকলেন কেন? আর সেনাপ্রধান কি মিলিটারি আইনে কোনো তদন্ত করেছেন? কোনো কোর্ট অফ ইনকোয়ারি বা কমিশন কোনো কিছু করে তাদেরকে অপরাধী হিসাবে পেয়ে অভিযুক্ত করেছেন? এ পর্যন্ত কোনো তথ্য এমন পাওয়া যায়নি। যদি নাই করে থাকেন, তাহলে তিনি কিভাবে বললেন স্যার আপনি ওদেরকে ক্ষমা করে দেন, আমি ওদের বিচার করব? ক্ষমা তাকেই করা যায় যে অপরাধ করছে। তাহলে সেনাপ্রধানের দৃষ্টিতে এই জেনারেলরা অপরাধ করেছে? লক্ষ লক্ষ মানুষ আজমির এই ইন্টারভিউ দেখেছে। তিনি অসত্য বলে থাকলে নিশ্চয়ই সেনা সদর দপ্তর একটা বিবৃতি দিয়ে এটা অস্বীকার করতেন, সেরকম বিবৃতিও দেখিনি। প্রশ্ন উঠেছে, তদন্ত করার পূর্বে অথবা আদৌ তদন্ত হয়নি, কিসের ভিত্তিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার অধীনস্থ এই জেনারেলদেরকে দোষী হিসাবে সাব্যস্ত করে করজোড়ে মাথা নিচু করে একজন বরখাস্তকৃত সাবেক ব্রিগেডিয়ারের কাছে ক্ষমা চাইলেন? জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমা গোটা জাতিকে যে বিধ্বস্ত অবস্থার ভিতরে নিয়ে যাওয়ার ঘটনা আপনি দায়িত্ব নেবার পরে ঘটেছে, সেক্ষেত্রে কি ক্ষমা চাওয়ার মতো কোনো পরিবেশ কোথাও হয়েছে? আপনার কমান্ডের অধীনের সোলজাররা দাঁড়িয়ে থাকা অবস্থায় ধানমন্ডির বঙ্গবন্ধু ভবন যখন গুড়িয়ে দেয়, দেশের সিনিয়র সিটিজেন সাবেক প্রধান বিচারপতি সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে যখন চরমভাবে হেনস্থা করা হয়, অপমান করা হয়, বীর মুক্তিযোদ্ধাদের গলায় যখন জুতার মালা দেওয়া হয়, এসব বিষয়ে কি আপনি কাউকে দোষী সাব্যস্ত করেছেন? আপনি কি অনুতপ্ত হয়েছেন? আপনার যে দায়িত্ব গ্রহণ করেছিলেন সেখানের ব্যর্থতা নিয়ে কখনো কথা বলেছেন? বলেননি। পাকিস্তানের একজন গুরুত্বপূর্ণ জেনারেল তিনি বাংলাদেশে এসে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। ঢাকার মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে এই কথা বললেন। যুদ্ধ ঘোষণা করার কথা বলার এখতিয়ার সম্পন্ন তিনি। বিডিআরের ইনকোয়ারির দায়িত্বপ্রাপ্ত একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তিনি বাংলাদেশকে ভারত আক্রমণ করার জন্য মাঝে একটি বক্তব্য রেখেছিলেন। সরকারের উপদেষ্টা কেউ কেউ ভারতের চিকেন নেক এলাকায় আক্রমণ করার ইঙ্গিতবহ কথা বলেন। দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি শেখ হাসিনা সরকার বহাল থাকা অবস্থায় আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া শুরু করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলে এলাহি আকবরকে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের দায়িত্ব দিয়েছিলেন। নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলকে ক্যান্টনমেন্টে নিয়ে পরিকল্পনা শুরু করেছিলেন। আইন অনুযায়ী সাংবিধানিকভাবে যার নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল তৎকালীন প্রধানমন্ত্রীর, তাকে অরক্ষিত রেখেছিলেন। এটা গল্প নয়, এটা বাস্তবতা। জেনারেল ওয়াকারুজ্জামান, এই দায় আজ হোক কাল হোক একদিন আপনাকে ব্যাখ্যা দিতে হবে।
কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারের আগেই আপনি দোষী সাব্যস্ত করে ফেললেন। আদালতে ইলেকট্রনিক এভিডেন্স হিসাবে এই সাক্ষ্যটাই তো যথেষ্ট যে তাদের সেনাপ্রধান নিজেই আর একজন অবসরপ্রাপ্ত বা বরখাস্তকৃত সেনা কর্মকর্তার কাছে বলে ফেলেছে যে ওদের মাফ করে দেন, আমি ওদের বিচার করব। নিশ্চয়ই অপরাধী না হলে আর মাফ করার কথা হয় না। আপনার সাক্ষ্যই তো যথেষ্ট তাদেরকে সাজা দেওয়ার জন্য। জেনারেল ওয়াকারুজ্জামান।